পশ্চিমাদের সাথে বড় যুদ্ধের দিকে আরও এক ধাপ এগিয়ে গেল রাশিয়া। গুরুত্বপূর্ণ ওপেন স্কাই ট্রিটি থেকে বেরিয়ে গেল রাশিয়া। এর ফলে রাশিয়ার আকাশসীমার কাছাকাছি কোনো পশ্চিমা সামরিক বিমান আসলেই ভূপাতিত হতে পারে, যা শুরু করতে পারে নতুন যুদ্ধ। সাবেক সোভিয়েত ইউনিয়ন পতনের পর উনিশশো বিরানব্বই সালে এই চুক এই চুক্তি সই হয়। চুক্তিতে সই করেছিল আমেরিকা, রাশিয়া, ইউরোপীয় দেশগুলো এবং কানাডা। এই চুক্তির আওতায় সম্ভাব্য সামরিক অভিযানের বিষয়ে পর্যবেক্ষণের জন্য স্বল্প সময়ের নোটিশে এসব দেশ পরস্পরের ভূখণ্ডে বিমান পাঠানোর সুযোগ পায়। মূলত রাশিয়া এবং মার্কিন নেতৃত্বাধীন পশ্চিমা দেশগুলোর মধ্যে সামরিক উত্তেজনা কমানোর লক্ষ্যেই এই চুক্তি সই করা হয়। কিন্তু দুই হাজার বিশ সালে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার ক্ষমতার শেষ দিকে এই চুক্তি থেকে আমেরিকাকে বের করে নেন। এরপর রাশিয়া এই চুক্তি থেকে বেরিয়ে গেল এবং এর জন্য আমেরিকাকে সম্পূর্ণ দায়ী করেছে। বিবৃতিতে রাশিয়া বলেছে, আমেরিকার মিত্র দেশগুলো রাশিয়ার উপর গোয়েন্দা বিমান পরিচালনা করার পর প্রাপ্ত তথ্য যে আমেরিকাকে দিবে না, এই নিশ্চয়তা দিতে ব্যর্থ হয়েছে। রুশ মন্ত্রণালয়ের বিবৃতিতে আরও বলা হয়েছে, আমেরিকা এবং রাশিয়ার অংশগ্রহণ না থাকার কারণে এই চুক্তির কার্যকারিতা নাটকীয়ভাবে কমে যাবে। ওপেন স্কাই চুক্তি ব্যর্থ করে দেওয়ার জন্য সম্পূর্ণভাবে আমেরিকাই দায়ী। এই চুক্তি থেকে আমেরিকা বেরিয়ে যাওয়ার পরেও ছাড় দিয়ে সব সমস্যার সমাধান করার জন্য রাশিয়া সব ধরনের প্রচেষ্টা চালিয়েছে এবং আমেরিকাকে চুক্তিতে ফিরিয়ে আনার চেষ্টা করেছে, কিন্তু কোনো চেষ্টাই সফল হয়নি। নিজের জাতীয় নিরাপত্তা বিনষ্টের ঝুঁকি সৃষ্টি হওয়ার পর রাশিয়া চুক্তি থেকে বেরিয়ে গেছে। আমেরিকা চুক্তি থেকে বেরিয়ে যাওয়ার পর চলতি বছরের জুন মাসে প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন একটি আইনের খসড়ায় সই করেছিলেন, যার মধ্য দিয়ে এই চুক্তিতে টিকে থাকা অন্য সদস্য দেশগুলোর জন্য ছয় মাসের নোটিশ দেওয়া হয়। সেই ছয় মাস পূর্ণ হওয়ার পর রাশিয়া চূড়ান্তভাবে এখান থেকে বেরিয়ে গেল। এর আগে দুই হাজার উনিশ সালে গুরুত্বপূর্ণ পারমাণবিক অস্ত্র চুক্তি থেকে বেরিয়ে যাওয়ার কথা ঘোষণা দেয় আমেরিকা এবং রাশিয়া। ওই চুক্তিতে দুটো দেশের সব ধরনের পরমাণু অস্ত্রসহ স্বল্প এবং মধ্যপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহারের উপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছিল। এরপর প্রেসিডেন্ট পুতিন তার পররাষ্ট্র এবং প্রতিরক্ষা মন্ত্রীদের সাথে বৈঠক করেন। তাদেরকে নির্দেশ দেন তারা যেন নতুন অস্ত্র তৈরির কাজ শুরু করে। এরপরেই হাইপারসনিক অস্ত্র মাঠে নামায় রাশিয়া। প্রিয় দর্শক, এই চুক্তি থেকে বেরিয়ে রাশিয়া কিসের প্রস্তুতি নিচ্ছে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।